আসসালামু আলাইকুম। চিংড়ি মাছের ভাজির রেসিপি করে দেখাবো একেবারে সিম্পলভাবে, বাট খেতে কিন্তু দারুণ টেস্টি। তো প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ রান্না তেল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হলেই হয়ে যাবে। তো তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এটা লাল চিংড়ি। এবার আমি পেঁয়াজের সাথে চিংড়িটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে ভেজে নেওয়ার পর, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো বড় সাইজের রসুনের কোয়া কুচি করে দিয়েছি। আমি কাঁচামরিচ এখানে দিয়েছি 10 থেকে 12টির মতো, আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, বাট কাঁচামরিচের ঝালটাই কিন্তু এই রান্নার ক্ষেত্রে পারফেক্ট। এবার আবারও সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, লবণ 1 স্পুন। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা দিতে পারেন আর সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিতে পারেন, বাট আমি দিলাম না কারণ আমার বাটা নেই। এখন আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আধা কাপের চেয়ে কম একটু পানি কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনাটা খুলেই আমি একটুখানি কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, বড় সাইজের। টমেটোটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপরে একটু পর ঢাকনাটা দিয়েছিলাম, ঢাকনাটা কিছুক্ষণ পর আবারও খুলে একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচানো আলু। এখানে দুটো বড় সাইজের আলু আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলুর সাথে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি। ঠিক যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না তখন এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আপনি নিমিষে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দেওয়ার ফলে কিন্তু খেতে দারুণ ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা জলপাই, আমি কেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তবে এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মাঝেই রান্নাটা কিন্তু আপনার হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও একটুখানি নেড়ে চেড়ে দিলাম। আমি একেবারেই পানিটা শুকিয়ে নিব, তার আগে আমি একটু অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা। এখন প্রচুর পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতাটা যারা পছন্দ করেন তারা দেবেন, খেতে কিন্তু ভালো লাগবে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আবারও একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো ধনিয়া পাতা দেওয়ার 2 মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। কতটা লোভনীয় হয়েছে রান্নাটা, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। অবশ্যই একদিন বাসায় ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।